ও যদি ওর স্বামীর কাছে যায় তাহলে তোর সমস্যা কি? এ কথা বলিস না কেন?
ওর স্বামী দ্বারা গেলে আমি আমি যেতে পারি না।
হ্যাঁ, ওর স্বামীর দ্বারা গেলে তুই যেতে পারিস না?
ওর স্বামী আয়াতুল কুরসি পড়ে পড়ে ফু দেয়।
না,
ও, ওর স্বামী আয়াতুল কুরসি বলে ফুদেয়।
হয় স্বামী আছে এক নম্বর যাইরু
ও, তাহলে তুই একটু আয়াতুল কুরসি পড় এর শরীরে থাকে, তুই এর শরীরে থাকে এক আয়াতুল কুরসি পড়।
হ্যাঁ।
আর খারাপ কে যায় মহিলা?
হয়।
আর কে যা? হ্যাঁ, আর আমি আমি কি আছি?
আর তুই
এ আমি কি আছি? আমি খারাপ, আমি কি করছি? হ্যাঁ, এ কথা বলিস না কেন? শাস্তি কিন্তু চরম আকারে শাস্তি দেবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। এই মুহূর্তে মিমের শরীরে যে জিন্নাতগুলো অবস্থান করছে, ইয়া আল্লাহ, তাদের সারা শরীরে আগুন জ্বালানোর সুব্যবস্থা করে দেন। দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে শাস্তি। আমি শাস্তি কমাই দেবো, আমি শাস্তি কমাই দেবো যদি আমার কথার উত্তর দিস.
না, ওরা জাতি দেবো না, দেবো না, দেবো না আমি না।
ওর ওর স্বামীর কাছে যাইতে দিবি না? ওর ওর স্বামীর কাছে গেলে তোর সমস্যা কি? তুই অন্য জায়গায় যাবি, তুই লুচ্চামি করবি কেন? এই তুই শয়তানি করবি কেন? তুই শয়তানি করবি কেন? তুই শয়তানি করবি কেন? হ্যাঁ, তুই কি হিন্দু না মুসলমান? এ তুই হিন্দু না মুসলমান?
মুসলমান।
এ মুসলমান হয়ে তুই একটা মেয়ের কাছে আসছিস কেন? মুসলমান হয়ে এই মেয়ের কাছে আসছিস কেন? হ্যাঁ, এই মুসলমান হয়ে এই মেয়ের কাছে আসছিস কেন? আরো শাস্তি দেবো, আরো শাস্তি দেবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম, ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। কেমন লাগে? এখন আমি কি বলতো, শাস্তি সব কমা দেবো, চোখের শাস্তি কমা দেবো, শরীরের শাস্তি কমা দেবো। মাথা কাড়া করে রাখ, মাথা কাড়া করে রাখ, মাথা কাড়া করে রাখ। আমি কি বলি সেই কথার উত্তর দে। রুগীরে রুগীর স্বামীর কাছে যাইতে দে, দিবি? রুগীরে রুগীর স্বামীর কাছে যাইতে দিবি?
ওতে তো যাতে চাই, আমি তো যাবো না।
আচ্ছা, ও তো যাবে, তা তুই তুই না দিয়ে তোর লাভ কি?
আমার স্বামী আবার একবার কাই নেব,
একবার কয় নেবো, একবার কয় নেবো না, একবার কয় নেবে না।
আবার কাই নেবে না।
তুই নেবে না কোয়াছিস কি? তুই কোয়াছিস, তুই এইগুলো করানোর কারণে করছে। তুই তো মহা খুশি হয়েছিস আর স্বামী যদি না নেয়, মহা খুশি।
হয়। হুম
আচ্ছা, তাহলে ওর স্বামীর তো তোদের আলাদা করে দে, তোর জন্য ভালো হয়।
আমার তুমি ছাড়াই না।
হয়
আচ্ছা, ও মানে আপনারা বলছে যে অলরেডি যে তুমি ছাড় রাখো, যাবো না, তাই?
হ্যাঁ, ভালো না।
তখন কিন্তু ওর শরীরে রানিং ছিল জিন, ওর শরীরে রানিং জিন ছিল, যার জন্য বলছে ছাড়াই রাখো। আচ্ছা, এগুলো কি তুই বলাইছিলি? এ রুগীর মারিতে তুই বলাইছিলি?
আমি বলছি ও জামাই রে কাল।
রুগীর মারিতে তুই বলাইছিলি? এ কথা বলিস না কেন?
জামাইরে বলে বলা হয়ে গেছে।
হ্যাঁ, বলা হয়ে গেছে, আমি বলছি
হয়।
কি বলছেন?
এই ছায়া আমি ছাড়াই নেবো। কই কি করছেন আম্মু? কই হ্যাঁ আমি ছাড়াই নেবো। তা তা আমার তো মন চাইছে বলে দে, ও খেপে গেছে জামাইয়ের উপর।
সি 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 আপনি এই কথা বলছেন কেন? তাকে
আমি তো কইছি যে তুই তুমি ছাড়াই দাও, আমার মেয়ে আমার কাছে থাক।
কোনো কথা হলো?
জামাই কাছে আম্মু আপনি রিল্যাক্সে থাকেন। আমার কাছে যে আমি কোথায় রিল্যাক্স,
জামাই তো ভালো, আপনার আপনাদের মাথায় সমস্যা। এই মেয়ে পরিপূর্ণভাবে তার জামাইয়ের কাছে যাবে এবং ইনশাআল্লাহ দায়িত্ব আমার থাকলো, আমি পাঠাবো
কি আমার পাগল বানাইছে
কথা বলে না জামাই?
ইনশাআল্লাহ, আমি পাঠাবো, দায়িত্ব আমার থাকলো। যদি এই মেয়ে তার জামাইয়ের কাছে পাঠাইতে না পারে, আমি এক টাকাও নিব না, সব টাকা রিটার্ন দিয়ে দেবো।
তুই পারবি না ওদের না।
আমি পারবো না পাঠাইতে, ইনশাআল্লাহ আমি পারবো, চ্যালেঞ্জ করলাম।
কোথায় কত দূর,
কত দূর থাকে, কত দূর থাকে বল, কত দূর থাকে বল?
মেলা দূর।
আচ্ছা, ওই স্বামীর কাছে গেল না, আরেকজন আসলি না, কোনো স্বামীর কাছে যাইতে দিবি না।
না, কোনো স্বামীর কাছে যেতে দেবো
তাহলে তুই কেন থাকবি? তুই এই মেয়ের সাথে কেন জিনা করতেছিস?
কথা বলে
এ তুই তুই কেন এই মেয়ের সাথে জিনা করতেছিস কেন?
স্বামীর সঙ্গে।
তুই তুই পাপের কাজ করতেছিস কেন? তুই মুসলমান না? তুই মরবি না? হ্যাঁ, এ তুই মরবি না?
হুম
এই মুহূর্তে এই মুহূর্তে মিমের শরীরে যে জিন্নাতটি অবস্থান করতে, সে জিনাকারী ভেবিচারিণী, সে তার স্বামীর কাছে যাইতে দেবে না, আমাকে সহ চ্যালেঞ্জ করছে। ইয়া আল্লাহ, এই মুহূর্তে মিমের শরীরে যে জিন্নাতটি অবস্থান করছে, আমি তাকে কতল করছি, আপনি গ্রহণ করে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, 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 বিসমিল্লাহ, আল্লাহু আকবার,
হুম হুম।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, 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 বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, অহংকারী জিনাকারীদের দিনগুলো সমস্যা করেছিল, তাদেরকে আল্লাহর রহমতে এই মুহূর্তে কতল করে দিয়েছি।